আজকে আমি অনেক হ্যাপি, আমি তোমাকে শেষমেশ বানাতে পেরেছি।
তুমি আমাকে কি জন্য বানিয়েছ?
তোমাকে আমি একটি বিশেষ কাজে বানিয়েছি, একটু পরে সময় হলেই জানতে পারবে। চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাই।
ঠিক আছে, আমি প্রস্তুত।
ও, তুমি আমাকে আগুনে নিক্ষেপ করেছো? আমার তো সকল পার্টস নষ্ট হয়ে যাবে।
আমি তোমাকে বানিয়েছি যাতে তুমি আগুনে সার্ভাইভ করতে পারো এবং কোথাও আগুন লাগলে তুমি মানুষদেরকে উদ্ধার করতে পারো। এখন শুধু দেখার পালা তুমি কতটা সার্ভাইভ করতে পারো এবং অগ্নি নির্বাপক যন্ত্র হিসাবে কতটা উপকারে আসো।
লিসেন মিস্টার হার্নান্দেজ, আমি এখন আগুনে সম্পূর্ণ ওকে আছি, আমার কোনো পার্টস নষ্ট হচ্ছে না, আমি আগুনে ঠিকঠাক মতো সার্ভাইভ করতে পারতেছি। Oh, I am so proud of me. Thank you Mister Hernandez, thanks a lot for making me.
ও, এটা দারুণ একটি খবর, আমি এখন খুবই খুশি। আপনাদের সবাইকে ধন্যবাদ। সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।